গহীন জঙ্গলের প্রবেশপথ, কোথায় যাইতেছি আমরা নিজেও জানি না। হাঁটতেছি, শুধু হাঁটার উপরে হাঁটতেছি। যে অবস্থা জায়গার, মনে করেন কি বলবো, এত জঙ্গল, বেতমুড়া, ওষুধি, অনেক ওষুধি গাছ আছে এখানে, বাট আমরা তো হাঁটতেই আছি, কোথায় যাইতেছি নিজে জানি না।
এই জঙ্গলের মৌমাছিদের মধু খাইতে
শুধু গহীন জঙ্গলে যেতেছি। শুধু কথা বলতে সানগ্লাস না দিলে আবার হবে না কিন্তু, কেননা বেত কাটা যে কোনো মুহূর্তে ঢুকে যেতে পারে। এই যে, এই যে ভাই এদিকে তাকাও, এটি সব জঙ্গল না? জঙ্গল না, বন, বন। এটা হচ্ছে শুধু বন। এটা কি সুন্দরবনের শাহাদাতি চর, সুন্দরবনের ছোট ভাই।
ছোট ভাই
হ্যাঁ, এই চরে শুধু মানুষ ঘুরতেও আসে না, ফিরতেও আসে। এখন এই যে আমরা কোথায় যাইতেছি এখন ভাই, আমরা তো কোনো জানি না কই যাই ভাই আমরা,
আমাদের জন্য সবাই দোয়া করবেন। যাইতেছে এক অজানা পথে, দেখা যাক কোন পথে যায় উঠি।
দেখা যাক। এখন যে অবস্থা যাইতেছি আমার মনে হইতেছে এটা কোনো না কোনো একটা বন তো অবশ্যই, কেননা যে অবস্থা দেখেন, এই যে দেখেন, এই যে বেতমুরা, যে কোনো মুহূর্তে ঢুকে যেতে পারে চোখ দিয়ে। এখন মাথা নিচু দিয়ে হাঁটতে হয়। এই দেখেন কত নিচু হয়ে হাঁটতেছি।
ওরে কি রে এনা দেবার আমার সামনে আনা পিছনে পিছনে
না হেরা কই, হেরা হিন্দি আইছে বিজ্ঞপ্তি কয় না, গ্রামের লোক যদি গাছে সিবা হয় মনে হয় এটা রমনা পার্ক।
এই যে উপরে রাস্তা তো এটা আমরা একেবারে মানে উল্টো পথে দিয়ে আছি,
না আমরা হিন্দি আইছি, আমরা উল্টা পথে আই না, আমরা সুন্দরবনে দিয়ে আইছি, আমরা বাগানে দিয়ে ঘুরে আইছি।
আমরা বাগান দিয়ে ঘুরে
এই যে দেখেন, এটা পদ্মা সেতুর ফ্লাইওভার, এখান থেকে পদ্মা সেতুর জাহাজ যায়। এই এই জাহাজ জানা নেই, শোনা নেই, অমন্তব্য।
উল্টো পাল্টা কথা। আমি হারাই
গন্তব্য কোথায়, কোথায় যাইতেছি আমরা ভাইয়া?
টেংরাগিরি ইকো পার্কে যাচ্ছি।
Eco park. এই যে দেখেন আমাদের সাথে আমাদের এগুলা, হুম, সবাই মিলে আমরা একসাথে যাইতেছি। এগুলা মনে করেন আমাদের কি কি কইতাম ভাই, টলার ভিতরে একলা গেলে কি কয়, আমাদের সফর সঙ্গী।
সফর সঙ্গী
কেন আমাদের দোনো জাতের ভাই আছে, মুসলমান ভাই, আমাদের সনাতন ধর্মের লোকজন আছে কিছু, সবাই মিলে আমরা একসাথে যাইতেছি।
মালিক দেখা যায় চিড়িয়াখানায় কাঠ বিড়াল অহরহ দেখি তো এখানে দরকার কি?
কি জানি বলে আমাদের একজন পাড়া প্রতিবেশী দেশ আছে না কি জানি, হ্যাঁ ইন্ডিয়াও খালি বলে আমরা নাকি কি জানি সংখ্যালঘু। সংখ্যালঘু বলতে তো আমাদের দেশে কিছু নাই, আমরা সবাই এক। এই যে আমাদেরকে খালি বাঁশ দেওয়ার লেগে বয়ে রেখেছে ইন্ডিয়া, মনে করেন আমরা বলে হ্যাঁ করে কিলাই মারি কুতাই, এটা তো অসম্ভব, কেননা আমরা সবাই মিলে একসাথে ঘুরতেছি। এই দেখেন এই যে আমাদের দুই বড় ভাই, উনি সনাতন ধর্মের।
যান খালা, দাঁড়ান।
আমরা তো বয়স্ক মানুষ বাবা, তোমরা তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি যাচ্ছ।
হ্যাঁ, ওই জন্য তো বললাম যে যান।
ও আপনাকে বয়সী থাকতো আমরা কম দৌড়াই না, এখন মুরব্বী হয়ে গেছি না। এই যে আপনারা সনাতন ধর্মের না?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ওনারা মোদি সরকারের কল লাগে, আমরা বেলে খালি ঝগড়া করি।
এটা ভুল কথা বাবা, বুঝছো?
এই দেখেন, এই যে আমার নানি কি বলতেছে দেখেন, এই যে মোদি খালি বলে আমরা বেলে খালি ঝগড়া করি, আমাদের মতন মিল মোহাব্বত পৃথিবীতে আর কেউ আছে কিনা আমরা জানি না।
কেউ বাংলাদেশের মানুষের মতো মিল মাহমত কোথাও নাই,
এই যে বাংলাদেশের মানুষের মতন মিল মোহাব্বত আসলে আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে।
কিন্তু আমরা আমরা একটু কি জানো বাবা, হুজুগি, বাঙালির একটু হুজুগি, এই আর কিছু না।
এটাই এটাই হ্যাঁ হ্যাঁ এটাই আরই আসলে আমরা সবাই ভালো আছি, কিন্তু আমাদেরকে নিয়ে সবাই সমালোচনা করে। ওই কয় না, একজনের ভালো আরেকজনে দেখতে পারে না, সে অবস্থা রইল আমাদের। যাক, আমরা সবাই ভালো থাকতে চাই, আমরা সবাই সুস্থ থাকি ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কাছে লাখ শুকরিয়া। এটাই। এই যে এটা সুন্দরবনের দক্ষিণ সাইড, আমরা সুন্দরবনের দক্ষিণ সাইডে আছি, বাট দেখেন
জি না, হ্যাঁ বলেন।
এটা কি বন না ভাই, সুন্দরবন না? Welcome back. আমরা কিন্তু সুন্দরবনের ভিতরে ঢুকে গেছি এখন, এখানে প্রায় ভিতরে ঢুকে গেছি। ঢুকে যাওয়ার মধ্যে আমরা হরিণ দেখার সম্ভাবনা বেশি। এই দেখেন, এটি সব হরিণের পাড়া।
এটা গরুর গরুর ফাও।
ওরে গরুর পাওনি বেটা, এরে গরুর গুয়ে ফমান দিয়ে দিছে। আসলে আমরা গহীন জঙ্গলে ঢুকে গেছি এখন, কখন বাঘ এসে পড়ে বলা যায় না, কখন হরিণ এসে পড়ে বলা যায় না, কখন গরু এসে পড়ে, সবের ভিতরে আছি আমরা। সিংহের কাছাকাছি চলে এসেছি। এই যে দেখেন,
এখানে কোনো ইয়া নাই তো, রাস্তা বা বিলবোর্ড নাই।
তোমরা ঢুকো, দেখো, চলো। আমরা তো এখন বনের ভিতরে আইসেই পড়ছি, যে কোনো মুহূর্তে বাঘ দেখে দেখা ফেলার সম্ভাবনা বেশি। এই যে এদিক দিয়ে আসতে পারে, দেখেন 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 দেখেন, এই গরুর গুয়ের কাঁচা দিয়ে আসতে পারে। আমাদের সামনে সুন্দরবনের বাঘ। এখন আমরা চিবাই ঢুকে যাইতেছি, আপনারা দেখেন। এই যে এই যে এই যে উন্দুরের বাসা, আরে সিংহের বাসা।
যে কোনো মুহূর্তে উন্দুরের বাসায় সিংহ আয় পড়তে পারে। আপনারা আমাদের পাশেই থাকুন, পাশেই থাকুন, থাকুন। বড় ভাই, বড় ভাই, বড় ভাই, পাশে পাশে চাপেন, চাপেন, বাঘ আইয়ে। এই মুহূর্তে আমরা বাঘের কাছাকাছি চলে আসছি। ভাই বন্ধুরা, welcome back. আমি মুসা পাটোয়ারি বলছি, আপনাদের পাশেই। এই যে বাঘ মা, কি রে ভাই, রে ভাই, এ রে ভাই, এটা যে অন্ধকার।